শোনো শোনো দেশবাসী, শোনো দিয়া মন, গুজবেরই কথা কিছু করিব বর্ণন। দু হাজার চব্বিশ সালে জুলাই ম্যাসাকার, গুজব শুনে বাংলার বুকে নামলো হাহাকার। আর এ গুজবের ভারে বাতাসেতে কানে পাতা দেয়, ছোট্ট আহাত গুলি খেয়ে লুটায় বারান্দায়। এগারো বছরের সামির গেল জানলা বন্ধ করতে, গুজব এসে লাগলো চোখে, পারল না আর বাঁচতে। ছোট্ট রিয়া বিকেল বেলা খেলতে গেল ছাদে, আসমান থেকে গুজব এলো মা বাবা তার কাঁধে। পানি বিলানো মুগ্ধ আর নেই আমাদের মাঝে, তার স্মৃতিটা খোঁজে মা নতুন জুতোর ভাঁজে। আরে কার্নিশে ঝুলে বাঁচবে ভাবলো যে ছেলেটা হায়, গুলি খেয়ে মরলো সেও গুজব যেন ভাই। ড্রোন বানানো মেধাবী ছেলের যত আবিষ্কার, গুজব ভেবে উড়িয়ে দিও গুলি লাগেনি তার। দশম শ্রেণীর নাইমা সুলতানাও দাঁড়ায় বারান্দায়, গুলিবিদ্ধ হওয়ার গুজব বাতাসেতে হায়। জানালার কাচ ভেদ করিয়াও লাগলো মরণ গুলি, আহমেদ সানির কপাল জুড়ে গুজবের ঝুলি। পদ্মর প্রিয় বাবার নেই গুজব কুড়াতে গিয়ে, বোকা পদ্ম বোঝে না তা ছোট্ট মগজ দিয়ে। আরে বস্তার মতো গুজব পড়লো সাজো আজান থেকে, শেখ ইয়ামিনের শ্বাস তখনও ছিল ধুকে ধুকে। কিভাবে থামাবে তোর মা বাবার কান্না, গুজব কত ছড়াবে আর নিতে পারি না। একটু শোনো দু মাস বয়সী বাবুর মায়ের গুজব, উঁকি দিতে বারান্দাতে লুটিয়ে হলো নীরব। ইমাম হোসেন তাইম ছিল পুলিশেরই ছেলে, জাতির বিবেক নাড়িয়ে একটা প্রশ্ন গেল ফেলে। দিশেহারা বাবা প্রশ্ন ছুড়ল বসের দিকে, একটা মানুষ মারতে স্যার কত গুলি লাগে। আর সবার চেয়ে বড় গুজব আবু সাইদের গুলি, ভিডিও তার আছে তবু মামলার নাটক খেলি। খুনের দায়ে আটক হয় ষোলো বছরের মাহিম, সবার কথা মনে রাখতে খাচ্ছি যে হিমশিম।
আনুগত লাশের গুজব উঠছে সারাক্ষণ, গুজব থামাতে বুমেরাং হলো সকল আয়োজন। ব্যর্থ বন্ধ ইন্টারনেট, ব্যর্থ ধরপাকড়, হুজুগে জাতি গুজবে আজ কাঁপছে থর থর। গুজব সবই গুজবে সব গুজবের ম্যাসাকার।
সকলি ভুলিও তুমি নইলে রাজাকার, সকলি ভুলিও তুমি নইলে রাজাকার, সকলি ভুলিও তুমি নইলে রাজাকার।